ভেবেছিলাম শুধু ফার্নিচার কিনলেই রুমটাকে ফাইভ স্টার হোটেল বানিয়ে ফেলতে পারবো, কিন্তু না, লাখ লাখ টাকা নেমে যাচ্ছে। এখনো যে কত কিছু বাকি আছে, সাথে রুমের সব শখের জিনিস বের করা লাগতেছে। আজকে আমার আরেকটা ইচ্ছা পূরণ হলো, সাথে সামনের রুমের লুকটাও চেঞ্জ হলো। একটা শখ পূরণ করতে গিয়ে কত কিছু যে ফেলে দিতে হলো, সবকিছুই বলবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। ভুল থেকে মানুষ শুধরাতে শিখে, তবে আমি বারবার শুধরে গিয়েও আবার ভুল পথে পা রাখি। জানি না কে এই ভূত মাথায় চেপেছিল। রুমটাকে ফাইভ স্টার বানাতে গিয়ে নিজেই ফকির হতে হলো। কি যে একটা অবস্থা, এত এত খরচ, মানে এক এক দিকে এক একটা খরচ যেন বেড়েই চলেছে। ভেবেছিলাম শুধু ফার্নিচার দিলেই রুমটা ফাইভ স্টার হোটেল হয়ে যাবে, কিন্তু তেমন কিছু না, খরচ দিন দিন বেড়েই চলেছে। রুমে একটা সুন্দর ওয়ালপেপার লাগানো ছিল, সেটাকে খুলে আমি অন্য একটা রুমে লাগিয়ে দিলাম। নতুন শখের জন্য রুমের পুরনো সব শখ বিসর্জন দিতে হচ্ছে। মানে কত যে শখের জিনিস আমার রুম থেকে বের করে দিতে হচ্ছে সেটা একমাত্র আমিই জানি। পিছনের যে দেওয়ালটা ছিল, এই দেওয়ালটা পুরোই ড্যাম হওয়া ছিল। দেওয়ালটা দেখতে খুব বাজে লাগতেছিল, তাই ভাবলাম এখানে একটা সুন্দর ওয়ালপেপার লাগিয়ে দিই, তাহলে হয়তো দেখতে আরো বেশি সুন্দর লাগবে। এত সুন্দর ফার্নিচার সেটটা যদি এই রুমে থাকে তাহলে দেখতে একদমই ভালো লাগবে না। এই কথা চিন্তা করে সুন্দর দেখে একটা ওয়ালপেপার অর্ডার করে দিলাম। এই ওয়ালপেপারটা আমি কালকে রাত্রে অর্ডার করেছি, আর ভাইয়াদেরকে বললাম যে আমার ইমার্জেন্সি লাগবে, তাই ওনারা আজকে সকালবেলায় পাঠিয়ে দিয়েছে। দেখেন তো কেমন হয়েছে। যদিও এখনো বুঝবেন না, পুরোটা লাগানোর পর অবশ্যই কিন্তু আমি শেয়ার করব আপনাদের সাথে, তখন বুঝতে পারবেন ফাইনাল লুকটা কেমন হয়েছে। তারপরে আমি চলে আসলাম একটা কাজে। আর এই আলমারিটাতে আমার সোফার কাভারগুলোই থাকে। আমার যেটা যখন প্রয়োজন হয় বা আমার যেটা যখন পরাতে ইচ্ছা করে তখন সেটা বের করে শুধু পরিয়ে নিই। অনেকদিন হয়েছে সোফার কাভার চেঞ্জ করা হয় না, তাই ভাবলাম সোফার কাভারগুলো চেঞ্জ করে ফেলি। যারা অরিজিনাল তুর্কির সোফার কাভার কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। আমি এখানে অনেকগুলো কালার আপনাদের সাথে শেয়ার করে দিলাম। কালার আর কাপড়ের কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমাদের কারখানাতে শুধু যে তুর্কির সোফার কাভার পাওয়া যায় তেমন কিন্তু কিছু নয়, ভেলভেট প্রিন্ট সব ধরনের সোফার কাভারই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সব থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ফেব্রিক হচ্ছে অফ অ্যান্ড হানিকম, চাইলে আপনারা সেটাও অর্ডার করতে পারেন। তারপরে আমি চলে আসলাম রুমে। ভাইয়া যেহেতু রুমে কাজ করতেছে তাই একটু পর পর এসে আবার রুমটাও দেখে যেতে হচ্ছে, মানে দুই দিকেই আমাকে ম্যানেজ করা লাগতেছে। যেদিন আমি বাসাটাকে সুন্দর করব ভাবি সেদিনই আমার মাথায় কাজের প্রেশার বেড়ে যায়। কি যে একটা অবস্থা। ভাবলাম রুমটাকে সুন্দর করব, কিন্তু এখন পুরো বাসাটাকে সুন্দর করা লাগতেছে। যেহেতু আমার রুমটা থাকবে ফাইভ স্টার আর সামনের রুমটা থাকবে লো স্টার, সেটা তো আর হয় না, পুরো বাসাটাকেই সুন্দর করে রাখা লাগবে। আমি চাই আমার পুরো বাসা সুন্দর থাকুক। কেন জানি আমার ঘর সাজাতে অনেক পছন্দ, মানে আমি নিজে না খেয়ে হলেও আমার ঘরটাকে সুন্দর রাখতে আমি পছন্দ করি। মাঝে মাঝে তো আমার খাওয়া দাওয়া বন্ধ থাকে, সারাদিন কাজ করতে করতেই আমার সময় কেটে যায়। তারপরে সামনের রুমে চলে আসলাম। সোফায় যে কাভারগুলো পরানো ছিল সেগুলো খুলে অন্য একটা কাভার পরিয়ে দিলাম। যেদিন আমি সোফা পরিষ্কার করতে আসি সেদিন আমি সামনের রুমটাকেই পরিষ্কার করে ফেলি। যাই হোক, সোফাগুলোকে সরিয়ে সুন্দর করে পরিষ্কার করার পর এখন দেখেন ফাইনাল লুকটা কত বেশি সুন্দর লাগতেছে। যারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল সোফার কাভার অর্ডার করতে চান তারা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। আমি উপরে পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনও দিয়ে দিলাম। তারপরে আমার রুমের ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন কত সুন্দর লাগতেছে। ভাইয়া লাগিয়ে চলে যাওয়ার পর আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু এর আগেও আমার অনেক ওয়ালপেপার লাগানো হয়েছে, মানে আমার বাসায় কিন্তু অনেক জায়গায় ওয়ালপেপার লাগানো আছে, তাই আমি যে পেজ থেকে অর্ডার করি সবসময় ভাইদের পেজ থেকেই অর্ডার করে থাকি, আর এখনও কিন্তু সেমটাই করে ফেললাম। যাই হোক, দেখেন কতটা সুন্দর লাগতেছে, মানে অল্প একটু চেঞ্জেই রুমের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গিয়েছে। এখনো কত যে কাজ আছে, পুরো দরজাটা চেঞ্জ করা লাগবে, আবার বাথরুমের দরজা চেঞ্জ করা লাগবে, টিভির ক্যাবিনেটটা অন্যরকম করব, সব মিলিয়ে আমার এখনো অনেক কাজ আছে। সবকিছু তো আর একসাথে করা সম্ভব না, আমি এখনো অত বড় লোক হইনি, তাই সবকিছু আস্তে আস্তেই করবো। ইনশাআল্লাহ একদিন সবকিছুই শেষ হয়ে যাবে। তারপরে বারান্দাটা পরিষ্কার করতে চলে আসলাম। এই বারান্দাটা আমি যতই পরিষ্কার করি না কেন এটা কেন জানি একদমই ময়লা হয়ে যায়। পরে বারান্দাটা পরিষ্কার করেই হচ্ছে রুমটা পরিষ্কার করে নিব। যেহেতু এখানে কাজ করা হয়েছে তাই অনেক অনেক ময়লা জমে আছে। আমি এদিক দিয়ে গোছাই আর তিন বাপ বেটি হচ্ছে এদিক দিয়ে এলোমেলো করে। তারা তিনজন যে কি যে করে তাদের জন্য হচ্ছে আমি রুমটা গুছিয়ে রাখতেই পারি না। এই হলো আমার রুমের ফাইনাল লুক। এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। ডেকোরেশন চেঞ্জ করার পর তো ভালো করে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এখন কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে নতুন ফার্নিচার আসলে অন্যভাবে দিব, সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।